নিজের আত্মসম্মান বাড়ানোর উপায়। 1, যারা তোমার খোঁজ রাখে না তাদের জন্য অপেক্ষা করো না। 2, কারো কাছে বারবার ভিক্ষা চাইবে না। 3, অপ্রয়োজনীয় কথা বলার অভ্যাস বাদ দাও। 4, কেউ তোমাকে অসম্মান করলে সাথে সাথেই জবাব দাও। 5, অন্যের খাবার যতটা খাও ততটা তাদেরকে খেতে দাও। 6, অহেতুক বারবার কারো কাছে যেও না, বিশেষ করে যদি তারা তোমার খোঁজ নেয় না। 7, তাদের উন্নতিতে বিনিয়োগ করো, নিজেকে খুশি রাখো। 8, গুজবে কান দিও না, অন্যদের কথাও সমালোচনা করো না। 9, কথা বলার আগে চিন্তা করো, তোমার মূল্য অনেকটাই নির্ভর করে তুমি কি বলছো তার ওপর। 10, সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন ও মার্জিত পোশাক পরো, কারণ মানুষ তোমাকে তোমার পোশাক অনুযায়ী মূল্যায়ন করে। 11, জীবনে সফল হওয়ার চেষ্টা করো, নিজের লক্ষ্যে ব্যস্ত থাকো। 12, সময়ের মূল্য দাও, সময় নষ্ট করো না। 13, যেখানে সম্মান মূল্যায়ন পাও না আর সেখানে সম্পর্ক টিকিয়ে রেখো না। 14, নিজের উপর টাকা খরচ করো, তাহলে অন্যেরাও তোমার উপর টাকা খরচ করতে শিখবে। 15, মাঝে মাঝে নিজেকে একটু দূরে রাখো, সবাইকে সময় মতো সহজলভ্য করো না। 16, যতটা সম্ভব দাতা হও, প্রদাতা নয়। 17, যেখানে ডাকবে না সেখানে যেও না, আর আমন্ত্রণ বেশি পেলেও বেশি সময় থেকে বিরক্ত হও না। 18, মানুষকে যেমন আচরণ করে তারা তেমনই তার প্রতিদান দাও। 19, যদি কেউ তোমার টাকা ধার না দেয় তাহলে দুইবার ফোন করাই না করাই যথেষ্ট। তারা যদি তোমার গুরুত্ব বোঝে তাহলে নিজে থেকেই ফোন করবে। 20 নম্বর, যে কোনো কাজে তুমি দক্ষ হও, তোমার সেরাটা দাও। এগুলো অনুসরণ করলে তুমি নিজের আত্মসম্মান বজায় রাখতে পারবে। আর জীবনে সহজভাবে চলা এবং সুন্দরভাবে চলার জন্য আত্মসম্মান খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেকেই ভুলে যায়। তাই আমার এই ভিডিও দেখে যদি আপনার মধ্যে এগুলো কমতি থাকে তাহলে এগুলো শুধরিয়ে নেবেন, তাহলে জীবনে ভালো থাকতে পারবেন, আত্মসম্মানের সহিত বাঁচিয়ে থাকতে পারবেন। এইরকম সুন্দর সুন্দর কথা পেতে আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, কারণ আমি নিয়মিত এগুলোরই ভিডিও দিই। যদি আপনি এগুলো আমার কথা মানেন তাহলে আপনার জীবন অবশ্যই সুন্দর হয়ে যাবে। এর সাথে আমি বিভিন্ন আর্ট নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরি। এই কথাগুলো হয়তো বা অন্যের লেখা, আর এটা আমি নিজেও বলে থাকি সব ভিডিওর শেষেই, যদিও হয়তো বা অনেক ভিডিওতে নাই, সেগুলোতে হয়তো বা সময় চলে যায়। তো যাই হোক, এগুলো অন্যের লেখা। এখন মানুষ হয়তো বা এরকম পোস্ট, বড় বড় পোস্ট পড়তে চায় না, কিন্তু এগুলো লেখাগুলো অনেক ভালো। এগুলো যদি পড়া হয় জীবনটা আর মানা হয়, জীবনটা অনেক সুন্দর হবে। কিন্তু এখন মানুষের ধৈর্য অনেক কম, এগুলো বড় বড় পোস্ট পড়তে চায় না, তাই আমি ভিডিও আকারে দিয়ে থাকি। এগুলো আমার নিজের লেখা নয়, এগুলো হয়তো বা বড় বড় জ্ঞানীকের লেখাই ফেসবুকে ছাড়ে। জ্ঞানী বললাম কারণ এগুলো অনেক মূল্যবান কথা, এগুলো মানলে জীবন অবশ্যই সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share করে পাশে থাকবেন। আর এভাবে নিয়মিত ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।